Nine life science doctor Dulal Chandra Santra, Chowdhury Bhattacharya Santra এই বইটার চ্যাপ্টার ফোর জীববিদ্যা ও মানব কল্যাণ। আগের ভিডিওগুলোতে পেজ নম্বর সহ দিয়েছিলাম, এবার শুধু পেজ নম্বর বাদ দিয়ে শুধু উত্তর দেখে নাও উত্তরগুলো। প্রত্যেকটা প্রশ্নের পেজ নম্বর আগে বলে দিয়েছি, পেজ নম্বর সহ আগে পুরো কমপ্লিট করে দিয়েছি। নেক্সট বারো থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি, আজকে শুধু উত্তর দেখে নাও। যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা যেন সব করে দেওয়া আছে, প্রত্যেকটা উত্তর প্রমাণ সহ করে দেওয়া আছে। এখন শুধু উত্তর দেখে নাও উত্তর। এরপর অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নগুলো দেখে নাও, উত্তর আমি একবারে দিয়ে দিচ্ছি, দেখে নেবে। তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ নম্বর পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তারপরে শূন্যস্থানটা দেখাবো। এবার উত্তরগুলো দেখে নাও, দেখে নাও উত্তরগুলো। নেক্সট নেক্সট ষোলো নম্বর থেকে নেক্সট নেক্সট একত্রিশ নম্বর থেকে সব পেজ সহ করে দেওয়া আছে, পেজ সহ দেখিয়েছি, আজকে পেজ ছাড়া শুধু উত্তর দেখাবো। চুয়াল্লিশ পর্যন্ত। এবার শূন্যস্থান এর প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। শূন্যস্থান পূরণ করো, প্রশ্নগুলো দেখে নাও, তারপর উত্তরগুলো আবার আগের মতো একসঙ্গে দেখিয়ে দেবো। শূন্যস্থান পূরণ এই পর্যন্ত। এবার উত্তরগুলো দেখে নাও। শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণের উত্তরগুলো দেখে নাও। নেক্সট নেক্সট উত্তরগুলো ষোলো থেকে চব্বিশ নম্বর অ্যান্সার শেষ। এর পরের প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। সত্য বা মিথ্যা নির্ধারণ করো, সত্য মিথ্যার উত্তরগুলো দেখে নাও। নেক্সট প্রশ্ন, নেক্সট সত্য মিথ্যা ষোলো পর্যন্ত। এবার প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। এটা হবে টি কোষ, এটা গুটি বসন্ত, এটা ফ্ল্যাভি ভাইরাস, ফ্ল্যাভি ভাইরাস, এটা বিসিজি। বাকিগুলো দেখো সব দাগ দেওয়া আছে। বিসদৃশ্যটি বেছে লেখো, সব যেগুলো নিচে দাগ দেওয়া আছে সেগুলো বিসদৃশ্য।
অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো, যেগুলো নিচে দাগ দেওয়া আছে সেগুলো অন্তর্গত বিষয়। কেন কোনটা কি এটা দেখতে হলে আগে সব ডিটেলসে করে দেওয়া আছে, সেখানে দেখে নেবে। এখানে শুধু উত্তরগুলো দিয়ে দিয়েছি, যাদের শুধু উত্তর প্রয়োজন তাদের জন্য। স্তম্ভ মেলাও, সব পাশে নম্বর দেওয়া আছে, দেখে নেবে। একটু বলে দিই, এক, এটা হবে এক, মানে সায়ানোব্যাকটেরিয়া অলে অলসিরা, পাইনাস, এটা হবে মাইক্রোরাইজা। এরকমভাবেই দেখে নাও, স্তম্ভ মেলাও। নেক্সট, নেক্সট স্তম্ভ মেলাও, এই পর্যন্ত। সি ডি সমস্ত উত্তরই করে দিয়েছি আগে, ওইগুলো দেখে নেবে, প্রয়োজন হলে কমেন্টে জানাবে, কিভাবে খুঁজে পাবে আমি বলে দেবো। তো আজকে এই পর্যন্তই, এরপরে নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে, যেহেতু পুরো অধ্যায়টাই কমপ্লিট করে দেওয়া আছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, অন্যান্য কোনো বিষয়ে অসুবিধা হলে কমেন্টে জানাবে।